আমার মনে হচ্ছে মাগরিব থেকে এই পর্যন্ত যতজন কথা বলেছেন সকলেই এবারের এই বছরেই হজ করে আসছে। বলেন আলহামদুলিল্লাহ। সবার সাথে আমিও এবছর হজ করছি এবং আমরা সকলেই আসছি যে 7-8 দিন হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহুম্মা গফির লিল হাজ। রসুল বলেন, আল্লাহ আপনি হাজী সাহেবকে মাফ করে দেন। ওয়াগফির লিমান ইস্তাগফারা লাহুল হাজ, হাজী সাহেব যার জন্য দোয়া করে তাকেও মাফ করে দেন। এজন্য নতুন নতুন এতগুলো হাজী সাহেব পেয়েছেন আজকে আপনারা, আলহামদুলিল্লাহ বলেন। আরো মজার খবর হলো, পৃথিবীর সমস্ত ইয়াহুদ নাসারা তারা জানুয়ারির প্রথম দিনে আনন্দ উৎসব করে, বছরের প্রথম তারিখ হিসাবে। সারা দুনিয়ার সমস্ত হিন্দুরা, বিশেষ করে উপমহাদেশের হিন্দুরা পয়লা বৈশাখীতে আনন্দ উৎসব করে। আর আজকে আমাদের পহেলা মহরম 1446 হিজরি, আজকে আমাদের আনন্দ উৎসবের তারিখ। কি হয়? পুরো আরব বিশ্ব আজকের এই দিনে তারা খুশি করে। আজকের এই দিনে কি করে? একে অপরকে অভিবাদন জানায়, মোবাইলে অভিবাদন জানায়। আজকের আরব বাদশাগুলো তাদের জনগণকে অভিবাদন জানায় কি হিসাবে? পহেলা মহরম 1446 হিজরি। বলেন, পহেলা মহরম 1446 হিজরি। এই মাসটার নাম কি? আবার বলেন, মহরম মাস। রসুল বলেন, এটা হলো মহরম মাস, যে মাসটা শাহরুল্লাহিল মুহাররম, যেই মাস হলো আল্লাহ তাআলার মাস। মহরম মাসটা হলো কার মাস? স্বয়ং আল্লাহ তাআলার মাস। হযরত আদম আলাইহিস সালাম বেহেশত থেকে বের হয়েছেন, এই দিনেই বের হয়েছেন, এই মহরমের 10 তারিখে। হযরত আদম আলাইহিস সালাম এই মহরম মাসে অসংখ্য ঘটনা ঘটেছে। হযরত মুসা আলাইহিস সালাম এই মহরম মাসেই কি নদী পার হয়েছেন। এই মহরম মাসের 10 তারিখেই ফেরাউন ডুবে গেছে। এই মহরম মাসের 10 তারিখে হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি কূলে ভিড়ছে। এই মহরমের সাথে সমস্ত নবীদের নিবিড় সম্পর্ক রয়ে গেছে। এই জন্য মহরমের 10 তারিখে সমস্ত নবীর উম্মতরাই রোজা রাখে, সমস্ত নবীর উম্মতরাই রোজা রাখে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনিও এই মহরম মাসের 10 তারিখে রোজা রাখতেন। আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি মহরমের 10 তারিখে রোজা রাখে, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দিবেন।
আজকে যদি 1 তারিখ হয়, 10 তারিখ কবে হবে? আগামী বুধবার। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইহুদিরা একদিন রোজা রাখতেন, রসুল বলেন তোমরা আজ থেকে তোমরা দুদিন রোজা রাখবা, আমিও আগামী বছর থেকে তাসু নবম তারিখে রোজা রাখবো, আর আশুরাতেও আমি রোজা রাখবো, তাসুয়াতেও আমি রোজা রাখবো, নবম তারিখেও আমি রোজা রাখবো, দশম তারিখেও কি রাখবো? রোজা রাখবো। এই জন্য মুহাদ্দিসিন বলেন নবম তারিখেও যদি কেউ রোজা রাখে তো আল্লাহ তাআলার বিশেষ মেহেরবানিতে 10 তারিখে তার রোজা ছুটবে না। 9 তারিখে যদি অ্যাডভান্স একটা রাইখা দেয় তো 10 তারিখে কি আর ছুটবে? এটা হবে 10 তারিখের প্রস্তুতি। তাহলে নিয়ত করেন ইনশাআল্লাহ আমরা এবার মহরম মাসের দুটো রোজা রাখবো ইনশাআল্লাহ। পাক্কা নিয়ত ইনশাআল্লাহ। কার কার নিয়ত আছে হাত তোলেন। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আমরা মহরমের কয়টা রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আজকে ছিল মহরমের প্রথম দিন, প্রথম তারিখ, এবং আজকে ছিল সোমবার। আজকে ছিল কি? সোমবার। তো জানুয়ারির প্রথম তারিখ এদেশের সব যুবকরাই জানে, তো মহরমের প্রথম তারিখ এটা আমরা জানলাম না কেন? দুঃখের বিষয়। এজন্য আজকে ছিল মহরমের কত তারিখ? প্রথম তারিখ। আমরা ইনশাআল্লাহ মহরমের 10 তারিখে কি রাখবো? নিয়ত করেন ইনশাআল্লাহ। এবার মহরমের দুটো রোজা রাখবো তো ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে আশা করি, আন ইউকাফিরা সানাতান ওয়াহিদাতান, আল্লাহ তাআলা মুহররমের একদিনের রোজার বিনিময়ে এক বছরের গুনাহ মাফ করে দিবেন। আপনারা বলবেন হুজুর আমরা তো এই কয়দিন আগে রমজানের রোজা রাখছিলাম, আমাদের রমজানের রোজা দ্বারাই তো গুনাহ সব মাফ হয়ে গেছে গা, হাজী সাহেবরা হজ করার দ্বারা জীবনের গুনাহ মাফ হয়ে গেছে গা, তাহলে এক বছরের গুনাহ তো নাই, তো কি হবে? তো উত্তর হইল যার এক বছরের গুনাহ নাই আল্লাহ তাআলা তাকে মুকাফিরাতুজ যুনুব, যে সমস্ত কাজ করলে গুনাহ মুছে দেওয়া হয় এ সমস্ত কাজ যদি গুনাহ না থাকে আল্লাহ তাআলা শুধুই তার দারাজাত বুলন্দ করে দিবেন। কি হয় আপনাদের নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাকে তৌফিক দান করেন যেন মুহররমের 10 তারিখ পর্যন্ত আল্লাহ তাআলা আমার হায়াতটা বাড়ায় দেন, আর 10 তারিখের যেন রোজা রাখারও আল্লাহ আমাকে তৌফিক দান করেন। রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আরেক হাদিসে রাসূল বলেন, মান সামা সাওমান, যে একটা দিন রোজা রাখে, বাদাহুল্লাহু আনিন নার, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দিবেন। কাগরাবিন তারা মিন ফারকিহি, যেমন একটা কাক তার বাসা থেকে উঠতে শুরু করলো আর ইলা হারিমিহি, তার মৃত্যু পর্যন্ত উড়লো, যেই পরিমাণ দূরে যাবে এই পরিমাণ আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দিবেন।
কি হয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতি ইংরেজি মাসের প্রতি সপ্তাহে দুটো রোজা রাখতেন, সোমবারে রোজা রাখতেন এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। রাসূল বলেন, আমি সোমবারে এজন্য রোজা রাখি কারণ সোমবারে আমি না জন্মগ্রহণ করেছি। তাহলে সোমবারে রসুলের মিলাদের দিন, সুবহানাল্লাহ বলেন। রসুল জন্মগ্রহণ করেছেন কোন বারে? এই জন্য রসুল সোমবারে কি রাখতেন? রোজা রাখতেন। সুবহানাল্লাহ। আর বৃহস্পতিবারে আমি রোজা এজন্য রাখি, পুরো উম্মতের আমল নামা আল্লাহ তাআলার কাছে প্রতি সপ্তাহের আমল বৃহস্পতিবারে পেশ করা হয়। আমি এজন্য বৃহস্পতিবার রোজা রাখি যেন রোজা অবস্থায় আমার আমল পেশ করা হয়। যদি প্রতি সপ্তাহে দুটা করে রোজা হয় তো মাসে কয়টা হবে? 8টা। এরপরে আল্লাহর নবী প্রতি ইংরেজি মাসের, প্রতি আরবি মাসের 13, 14, 15 এই 3 দিন রোজা রাখতেন। তো 8টা আর 3টা কত হইলো? 11টা। তো প্রতি মাসের দিন হইলো মোট কয়টা? 30টা। 11টা রোজা হয়ে গেলে প্রায় অর্ধেক হয়ে গেল কিনা বলেন? এরপরে শাওয়ালে 6টা, এরপরে জিলহজে 9টা, এরপরে মুহররমে আবার 2টা। তো এবার তো পুরা অর্ধেক অর্ধেক হয়ে গেল, অর্ধেক অর্ধেক হয়ে গেল কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে নওয়াফিলের পাবন্দি করার তৌফিক দান করেন। মজার বিষয় হলো, কোন মুসলমান যদি এভাবে রমজানের বাহিরে নফল রোজার নিয়ত করে, নফল রোজার অভ্যাস করে, তাহলে নফল রোজার বরকতে, সাহারি খাওয়ার বরকতে তার তাহাজ্জুদও নসিব হয়ে যাবে। কি ভাই, কি নসিব হয়ে যাবে বলেন? সেহরি খেতে উঠবে তো 2 রাকাত তাহাজ্জুদও পড়ে ফেলবে। তা আল্লাহ রসুল বলেন, তাহাজ্জুদ কি জিনিস জানো? তাহাজ্জুদ কি জিনিস জানো? এটা ছিল সমস্ত নবীদের অভ্যাস। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে কোনো ওলি ওলি হয় নাই তাহাজ্জুদ ছাড়া। এখন তো ওলি হইতে নামাজও লাগে না, আর আগে ওলি হইতে তাহাজ্জুদ ছাড়া ওলি হইতে পারতো না। এখন তো ওলি হইতে কি লাগে না বলেন? এখন তো ওলি হইতে নামাজই লাগে না, আর আগে ওলি হইতে। আমার পীর ও মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, দুনিয়াতে কোনো ওলি ওলি হয় নাই তাহাজ্জুদ ছাড়া। বলেন, দুনিয়াতে কোনো ওলি ওলি হয় নাই কি তাহাজ্জুদ ছাড়া? হুজুর বলতেন, বেদুনে আহে সাহারগাহি, আহে সাহারগাহি, ভোর রাত্রের কান্না ছাড়া পৃথিবীতে কোনো ওলি ওলি হয় নাই। বলেন, ভোর রাত্রের কান্না ছাড়া পৃথিবীতে কোনো অলি কি হয় নাই? পৃথিবীতে কোনো মুত্তাকি মুত্তাকি হয় নাই ভোর রাত্রের কান্না ছাড়া। ভোর রাত্রে বান্দা আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ বলেন। ভোর রাত্রে বান্দা আর আল্লাহর মধ্যে কি থাকে না বলেন? কোনো পর্দা থাকে না। আল্লাহ তাআলা যাকে তাহাজ্জুদের সৌভাগ্য নসিব করেন, যাকে আল্লাহ তাআলা প্রতি রাত্রে কমপক্ষে 2 রাকাত 4 রাকাত, 2 রাকাত 2 রাকাত করে তাহাজ্জুদ নসিব করেন, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, নগদ আল্লাহ তাআলা তাকে 3টা পুরস্কার দিবে, নগদ 3টা পুরস্কার দিবে। এক নম্বরে তার দারিদ্রতা দূর করে দিবে।
2 নম্বরে গুনাহগুলো মুছে দিবে। 3 নম্বরে তার শরীরটাকে সুস্থ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। শরীরটাকে কি করে দিবে বলেন? সুস্থ করে দিবে। তাহাজ্জুদের পুরস্কার হলো শরীরের সুস্থতা। তাহাজ্জুদের পুরস্কার কি বলেন? শরীরের কি? সুস্থতা। হযরত আব্দুল্লাহ ইবনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার কাছে একটা কিতাব আছে, কিতাবটার নাম হলো কিতাবুন নুজুল ওয়াস সিফাত। এই কিতাবের মধ্যে 40 জন সাহাবী থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নাযালা রব্বু আযজা ওয়াজাল ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন যখন না রাত্রের এক তৃতীয়াংশ রাত চলে যায়। এক তৃতীয়াংশ রাত চলে গেলে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমানে চলে এসে আল্লাহ তাআলা ডাকতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন আগফিরুলাহ, আছো কেউ মাফ চাইবা, আমি তার গুনাহগুলোকে মাফ করে দেব।